হাই, গুড মর্নিং সকলকে। 3 musketeers চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে 21 অগস্ট আর আজকে আমরা যাচ্ছি বোলপুর। তো আমি এখন নিউ টাউনে আছি, আমি এখান থেকে বেরোবো আর ঋতুকে মধ্যমগ্রাম থেকে তুলবো, ও সাথে ইভানাকেও তুলতে হবে। ওদের দুজনকে নিয়ে আমরা বোলপুর যাব।
3 musketeers চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ বহুদিন পর, প্রায় এক বছর এক মাস পর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাব শান্তিনিকেতন। আজকের ডেট হচ্ছে 21শে অগস্ট। আজকে দেবজ্যোতি গাড়ি চালাচ্ছে, সাথে আছে আমাদের নতুন সদস্য এশা। তো আমাদের সাথে আজকে যাবে আমারই অফিস কলিগ অর্ঘ্য এবং ওর মা বাবা। এশার জন্য যে প্রিপারেশনটা আমরা নিয়েছি সেটা হলো একটা কার বেড আমরা অর্ডার করেছিলাম, যাতে করে ওকে নিয়ে মানে ও যাতে কমফোর্টেবলি যেতে পারে। তো ওর বালিশ বিছানা দিয়ে একটা বেড রেডি করেছি। তো পরে প্রয়োজন হলে এরকম লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করে দেব। আমাদের গাড়ির ভেতরের অবস্থা খানিকটা এরকম। আমি দরজায় হেলান দিয়ে আছি, এসব বালিশে হেলান দিয়ে খেলনা নিয়ে খেলতে খেলতে যাচ্ছে। ভালো ভালো। আর দেবজ্যোতি গাড়ি চালাচ্ছে। ওয়েদারটা আজকে খুবই ভালো, আকাশ মেঘলা করে আছে, রাত্রিরে তো খুবই বৃষ্টি হয়েছে। জানি না শান্তিনিকেতনে গিয়ে আমরা কেমন ওয়েদার পাবো। খেয়ে নাও।
হ্যাঁ, ওরে বাপরে, ওই দেখ কি এসছে, দেখ তোর মা কি খাবে দেখ।
আমরা হাইওয়ে মির্চিতে ব্রেকফাস্ট সেরে নিলাম। এরপর ইচ্ছা আছে ইলামবাজার জঙ্গলে একটু দাঁড়াবো, আদারওয়াইজ দাঁড়াবার আর কোনো প্ল্যান নেই। আর এখনও অবধি আমরা রাস্তা বেশ ভালোই পেয়েছি। ইচ্ছা আছে ইলামপুরের জঙ্গলটাতে একটু দাঁড়াবো এবং ছবি তুলবো। ইতিমধ্যে আমাদের পুচকে সদস্য ঘুমিয়েও নিয়েছে, তারপরে তার লাঞ্চও হয়ে গেল, এখন বসে বসে একটু রিল্যাক্স করছে। মুখ টুকগুলো একটু নোংরা আছে, ওগুলো পরিষ্কার করিয়ে দেবো। বাট এই বেডটা নেওয়ার সিদ্ধান্তটা আমাদের খুবই ভালো হয়েছে, কারণ মানে বাচ্চাদের জন্য বেশ কমফোর্টেবল।
না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। সৈয়া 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 সৈয়া।
আজ 22শে আগস্ট আমরা যাচ্ছি কঙ্কালীতলায়। অর্ঘ্যরা পুজো দেবে, আমরা সাথে থাকবো। ওই যে দাদু ডাকছে, দাদু ডাকছে, টাটা করে দেবো, টাটা যাচ্ছি, টাটা যাচ্ছি,
টাটা।
এখন আমরা কঙ্কালীতলায় যাচ্ছি। বৃষ্টির জন্য এখানে রাস্তা এত খারাপ হয়ে গেছে যে যেতে খুবই সময় লাগছে আমাদের। বাবু তাকাও, আসো বাবু, স্মাইল, আসবি না?
আমরা শুক্রবার বিকেলে সোনাঝুরির হাটে এসে দেখলাম হাট বেশ জমজমাট এবং লোকজনেরও বেশ ভালোই ভিড় আছে।
सैया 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 सैया। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই
23শে আগস্ট, আজকে আমাদের কলকাতা ফিরে যাওয়ার দিন। আমরা রিসর্ট থেকে বেরোলাম 11টার সময়।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
এখন আমরা আছি ইলামবাজার জঙ্গলে।
তুমি তোমার দু চোখে সেই
গাড়ির পরিস্থিতি খানিকটা এরকম। দেবজ্যোতি গাড়ি চালাচ্ছে। এশার একটু শরীরটা খারাপ হয়েছে, শুয়ে আছে।
সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীলামা। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীলামা। সৈয়া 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 সৈয়া।